কে কে আর এর ট্রায়ালে বাদ পড়েছিলেন, তার কাছেই হার মানল কলকাতা। অভিষেক ম্যাচে 4 উইকেট নিলেন অশ্বিনী।
কে কে আর এর ট্রায়ালে গিয়ে বাদ পড়েছিলেন, আর তার কাছেই হার মানল কলকাতা। আইপিএলের অভিষেক ম্যাচে সবাইকে চমকে দিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের তরুণ বাঁহাতি পেসার অশ্বিনী কুমার। মাঠে নেমেই প্রথম বলে উইকেট তুলে নেন কে কে আর দলের অধিনায়ক অঞ্জিক রাহানেকে। অভিষেক ম্যাচে তার ঝুলিতে 4-4টি উইকেট। কে কে আর এর ক্যাপ্টেন ছাড়াও তার শিকার মনীষ পান্ডে, রিঙ্কু সিং ও আন্দ্রে রাসেল। 4টি উইকেটের মধ্যে রাসেল এবং মনীষকে বোল্ড করেছেন অশ্বিনী। আইপিএলের তথ্য বলছে, এর আগে অভিষেক ম্যাচে কেউ 4-4টি উইকেট পাননি। পাঞ্জাবের একটি ছোট্ট গ্রামের ছেলে অশ্বিনী। পাঞ্জাবের হয়ে রঞ্জি ছাড়াও খেলেছেন লিস্টে আর টি-20 ক্রিকেট। ঘটনাচক্রে এর আগে কখনও কোনো ম্যাচেই 4 উইকেট পাননি তিনি। খেলা শেষে তরুণ ক্রিকেটার আবেগে উচ্ছ্বাসিত। তিনি জানিয়েছেন, খেলার শুরুতে একটু চাপেই ছিলাম, কিন্তু মাঠে নেমে দলের পরিবেশের কারণে চাপের ব্যাপারটা আর মাথায় ছিল না। খেলার শুরুতেই নাকি এতটা চাপে ছিলেন তিনি যে দুপুরে মাত্র একটি কলা খেয়ে মাঠে নেমেছিলেন। তার কথায়, খিদের কোনো অনুভূতিই ছিল না আসলে। কিভাবে বোলিং করব তা নিয়েই ভাবছিলাম। অসাধারণ সাফল্যের পর অশ্বিনীর মনে পড়ছে তার নিজের গ্রামের কথা। তিনি বলেন, ওরা শুধু আমার অভিষেক ম্যাচটার জন্য অপেক্ষা করছিলেন। ঈশ্বরের আশীর্বাদে সে সুযোগটাও পেয়ে গেলাম। খেলা শেষে তার স্কোর 3 ওভার বল করে 24 রানে 4 উইকেট। অভিষেক ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের এই নবাগত পেসার কার্যত নাইট রাইডার্সের ব্যাটিং লাইন আপে একা হাতে ধস নামিয়ে দেন। রাসেলকে কিভাবে আউট করলেন? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অশ্বিনী জানান, হার্দিক ভাই আমাকে শরীর টার্গেট করে বল করতে বলেছিলেন, আর সেটা করতেই উইকেট চলে আসে। গত সোমবারের আগে পর্যন্ত কাউকে প্রশ্ন করলে অশ্বিনী কুমারের নাম হয়তো সেভাবে কেউ জানতেন না। পাঞ্জাবের সেই ছেলেই অভিষেক ম্যাচে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন। সোমবার কে কে আর এর বিরুদ্ধে দলে জায়গা পেয়ে নজির গড়ে দিলেন এই তরুণ ক্রিকেটার, সে কথা বলাই যায়। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।